হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো গাইস, আজকে আমরা করব হেডফোন চ্যালেঞ্জ। এটাতে গান বাজবে এবং আমাকে বিভিন্ন ধরনের ওয়ার্ড বলা হবে, আমি সেটা গেস করে বলতে পারি কিনা আমরা এখন সেই চ্যালেঞ্জ করব। তো গাইস, আমরা এই চ্যালেঞ্জে তিনজন পার্টিসিপেট করব। তো এর ভিতরে যে উইনার হবে তার জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার। তো গাইস, চলুন আমরা শুরু করি। ফার্স্টে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করব। তো গাইস, আপনারা দেখতে থাকুন।
টাইমার। বলো, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র।
যুক্তবর্ণ, যুক্তরাষ্ট্র,
না। হ্যাঁ। পটল। পটল। পটল।
পটল,
হ্যাঁ। শামুক। শামুক। শামুক।
মুখ,
রিমোট। রিমোট। রিমোট।
ইমন। হ্যাঁ, আবার বলো, আবার বলো।
রিমোট।
রিমোট, রিমোট, ইয়েস।
হ্যাঁ।
এই তুমি এরকম।
আন্তর্জাতিক। আন্তর্জাতিক।
আলু,
আন্তর্জাতিক। আন্তর্জাতিক।
আবার বলো, আবার বলো, বলো।
আন্তর্জাতিক। আন্তর্জাতিক। আলো।
আলু, আলু,
হ্যাঁ। না। আলো।
আলু, Yes.
হ্যাঁ। Time is up.
Guys, আমি সবগুলো পেরেছি। এবার আমাদের সামনে চ্যালেঞ্জটা কমপ্লিট করবে বাবু।
আমি
গাইস, আমাদের সময় এখন শুরু হতে যাচ্ছে। বলো, সুমাইয়া।
কি?
সুমাইয়া। সুমাইয়া।
ঘুবাইয়া।
আচ্ছা, 2, রুমা।
গোবা।
রুমা।
রুমা।
হ্যাঁ, বলো। 3, পাকিস্তান।
পাকিস্তান।
আন্তর্জাতিক। আন্তর্জাতিক।
আতকাতি।
আন্তর্জাতিক।
আন্তর্জাতিক।
প্যান্ট।
প্যান্ট।
সময়।
সময়।
এই সব শুনছি। আচ্ছা বলো, সুমাইয়া। সুমাইয়া।
সুমাইয়া।
আমার শিওর শুনছে।
হয়ে গেছে।
Time is over. হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। Time is over. খুলে ফেলো, খুলে ফেলো
হ্যাঁ, কয়টা হয়েছে?
সব।
ইয়ে
তুই না শুনতে পাচ্ছিস?
গাইস, আমি সব পেরেছি। ইয়ে।
সবাই একটা হাত তালি।
আমার মনে হয় সব শুনতে পাচ্ছিল,
না, রোজ কানে হাত দিয়েছে।
না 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 না, কানে হাতে এই যে কানে হাতে।
না হলে এতগুলো এক মিনিটে কিভাবে কমপ্লিট করলো?
না, তাও তো আমি এইভাবে মুখ দেখে বোঝা যাচ্ছে না। জানো কেমনে মুখ দেখে বোঝা যাচ্ছে? আমি বলছি সুমাইয়া, মুখ দেখে বোঝা
তুমি এভাবে বলবা, তুমি এভাবে বলছো কেন?
তো গাইস আমাদের আর একটা পার্টিসিপেন্ট বাকি আছে।
ছয়টাই ফেরেছে।
তো চলুন এই চ্যালেঞ্জটি সে এখন কমপ্লিট করবে। তো দেখি সে কয়টা পারে। আমি 4টা পেরেছি, সে 6টাই পেরেছে। এখন দেখি সে কয়টা পারে। তো এর মধ্যে যে উইনার হবে গাইস, আমি তাকে দেব একটা আকর্ষণীয় পুরস্কার। তো চলুন গাইস, শুরু হচ্ছে।
গো, আবার বলো, আবার বলো।
তো তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট now. বাড়ি,
বাড়ি।
সাউন্ড দাও। টেবিল, টেবিল।
হ্যাঁ, টেবিল।
রাত,
কাক।
রাত, রাত।
খাট।
আস্তে।
রাত।
ইয়েস।
মা।
বিমান বাহিনী।
পাশ বালিশ।
Guys very interesting. বিমান বাহিনী, বিমান বাহিনী।
হ্যাঁ, বিমান বাহিনী।
ইয়েস।
নো।
কালা কালা,
কালা কালা।
মনে হয় শুনছে। ইংলিশ।
ইংলিশ।
না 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 না, কানে একটা ইয়ে দাও, দেখি দেখি।
গাইস তুমি কি গান দিছো?
ও,
এ না না,
কানের পাতি নেই। Time is up.
শেষ শেষ।
গান তো দেওয়া হয়েছে।
Time is over. সবার।
Rock paper scissor. Oh no!
Yes. তো গাইস দেখছেন আমাদের উইনার, আর উইনারের জন্য আমরা দাঁড়াও।
আমি জিত গই।
তো গাইস আজকে আমাদের হেডফোন চ্যালেঞ্জের উইনার সে, তো তাকে আমরা গিফট দিতে চাই।
তুমি
তো আজকে তার গিফট হচ্ছে কেক। গাইস দেখুন গিফটটা তার হাতে আমরা তুলে দিচ্ছি।
thank you, thank you. এটা আমার, thank you.
তুমি হেরো।
আর তুমি যে সবার হিরো।
তো গাইস আজকে আমাদের এই চ্যালেঞ্জটা করে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, কিন্তু খুবই ক্লান্ত, টায়ার্ড।
তোমার কেমন লেগেছে?
আমার অনেক অনেক ভালো লেগেছে, আমি খুবই টায়ার্ড।
তো গাইজ এখন বাজে অলমোস্ট রাত 2টা। দেখুন গাইজ রাত 2টা। তো আমরা অনেক, তো গাইজ এই খেলাটা খেলে আমাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।